যদি আপনার স্ত্রী আপনার নিয়ন্ত্রণে না থাকে, যদি আপনার স্ত্রী আপনার সাথে প্রচন্ড খারাপ আচরণ করে এবং খারাপ ব্যবহার করে, আপনাকে মানসিক শান্তি প্রদান করছে না, সাংসারিক জীবনে আপনি বউর দ্বারায় বা স্ত্রীর দ্বারায় অতিষ্ঠ হয়ে উঠেছেন, তাহলে চিন্তা করবেন না। আজকের এই টোটকাটি আপনার জন্য এবং সম্পূর্ণ বিনামূল্যে কোনো খরচ না করে শুধুমাত্র একটি পদ্ধতি প্রয়োগের মাধ্যম দিয়ে আপনার সংসার জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারবেন এবং আপনার স্ত্রীকে আপনার বাধ্য করতে পারবেন। এর জন্য আপনাকে কি করতে হবে না তো পুষ্যা নক্ষত্র দিন এটা করতে হবে। পুষ্যা নক্ষত্র দিন আপনাকে ধোপা জোগাড় করতে হবে। কোনো ধোপা যিনি জাতিগত বংশগতভাবে ধোপা ঘরে জন্ম নিয়েছেন এবং ধোপার কাজ করেন, সেই ধোপার পায়ের তলের মাটি আপনাকে সংগ্রহ করে আনতে হবে। সেই মাটিটা নিয়ে এসে আপনি রবিবারের দিন কোনো সন্ধ্যার সময় আপনার স্ত্রীর মস্তকে দিয়ে দেবেন, বলবেন ওং বর্ষং কুরু স্বাহা, এই মন্ত্রটা সাতবার বলে যেন তেন প্রকারে মাথায় লেপন করে দেবেন। তাহলে দেখবেন আপনার স্ত্রী আপনার নিয়ন্ত্রণে চলে আসবে এবং আপনার সংসার জীবনে শান্তি ফিরে আসবে, আপনি দাম্পত্য জীবনে সুখী হবেন এবং স্ত্রী বাধ্য থাকবে, বশীভূত থাকবে। জয় শম্ভু, হর হর মহাদেব। প্রিয় ভক্তগণ, আপনারা আমার সাথে জুড়ে থাকুন। আমি প্রত্যেক দিন আমার সমস্ত কাজের যোগ্য পূজা পাঠের ভিডিও আপডেট আপনাদের সামনে প্রদান করব। সাথে আপনাদের জীবনে কিছু বদলে যাওয়ার মতো, জীবনে ভালো হওয়ার মতো ভিডিও, টোটকা এবং পূজা পদ্ধতি, মন্ত্র, তন্ত্র নিবেদন করব। জয় শম্ভু, হর হর মহাদেব।